সাপের কামড়ে মৃত্যু হলো এক বৃদ্ধার। ঘটনাটি ঘটেছে খানাকুলের গৌরাঙ্গপুর এলাকায়। জানা গেছে, মৃতের নাম নীলিমা মালিক, আনুমানিক ছেষট্টি বছর বয়স। তার বাড়ি স্থানীয় খানাকুলের রামমোহন এক নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকার গৌরাঙ্গপুর এলাকায়। পরিবার সূত্রে জানা যায়, গতকাল অর্থাৎ মঙ্গলবার দুপুরে ওই বৃদ্ধা বাড়ির পাশেই থাকা বাদাম ও তিল জমিতে কাজে গিয়েছিলেন। কাজ সেরে বাড়ি ফেরার পথে হঠাৎই পায়ে কিছু একটা কামড়ায়। পাশ দিয়ে একটি সাপকে যেতে দেখেন বলে জানা যায়। ঘটনার বেশ কিছুক্ষণ পর ওই বৃদ্ধা গুরুতর অসুস্থ হয়ে পড়েন। পরিবারের লোকজন ওই বৃদ্ধাকে তড়িঘড়ি চিকিৎসার জন্য নিয়ে যায় খানাকুল গ্রামীণ হাসপাতালে। অবস্থার অবনতিতে তাকে আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করা হয়। সেখানে চিকিৎসা চলাকালীন চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। পুলিশ দেহ উদ্ধার করে ময়না তদন্তে পাঠায় বলে জানা যায়। ঘটনার খবর জানাজানি হতেই এলাকায় নামে শোকের ছায়া।
কাজে গেছিলাম আমরা চার পাঁচজন। তো কাজ থেকে আসার সময় এবার মাঠে তিল গোড়ারে রয়েছে, এবার বাদাম বাদাম উবড়াতেই গেছিলাম। এবার বাদাম উবড়ে যা বাড়ি আসার সময় আল দিয়ে এবার জানে এবার হয়তো তিল গোড়াই লেগেছে পায়ে, এবার সেই ভেবে এবার এক সাইড দিয়ে একটা সাপ চলে যাচ্ছিলো। এবার জানে তিল গোড়ায় লেগেছে, আর অমনি আমরা দেখলুম, এবার জানি হয়তো যে তোমার তিল গোড়াতেই লেগেছে, আর ইয়ে করেনি। বাড়িতে এসে শরীরটা খারাপ লাগছে বলে খানাকুলে হসপিটালে নিয়ে গেছি, নিয়ে যেয়ে সেইখানে রাখেনি, সেখান থেকে আরামবাগ ট্রান্সফার করে দিল। তো সেইখানে নিয়ে যেয়ে তারা চিকিৎসা করতে ভর্তি করতেই সেখানে ডাক্তার দেখিয়ে বললো ডেট হয়ে গেছে, নেই।
এ তো
লিলুমা লিলুমা বড় বৌমা, দুটো ছেলে, দুটো বউ, শ্বশুর, একটা মেয়ে, নমিতা মালিক।
এ,
আমার মা কাজে গেছিলো, হ্যাঁ, মাঠে, ওইখানেই সাপে কামড়েছিল। হ্যাঁ, তাড়াহুড়ো করে খানাকুল নিয়ে গেছিলো। ওইখানে হচ্ছে ওইখান থেকে ট্রান্সফার করে আরামবাগে। হ্যাঁ, আরামবাগে এবার ভর্তি করতে গেছিলো, ওইখানেই ডেট হয়ে গেছে। হ্যাঁ,
তো এ মনে করছেন?
সাপে বলতে সাপ তো আমরা চিনি না, না বুঝতে পারে না তখন ব্যাপারটা। হ্যাঁ, লাস্টে দেখলো যে শরীরে কেমন হচ্ছে, বাড়িতে নিয়ে চলে আসি কেমন হচ্ছে বলে। হ্যাঁ, সেই জন্যে হসপিটালে নিয়ে গেছিলাম মানে ইয়ে খানাকুলে, খানাকুল ওখান থেকে আরামবাগে ট্রান্সফার করেছে।
এ তো যিনি মারা গেছে কি নাম?
ওইটা হচ্ছে উম, নীলিমা। আমার নাম সুকুমার মালিক।
এ, আপনার আহ, কে হয়?
আমার মা।
আহ, এই জায়গাটা কি নাম?
গৌরাঙ্গপুর।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, দু নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven eight six five eight five eight seven eight one অথবা যোগাযোগ করুন seven nine zero eight zero nine eight one seven two এই নম্বরে।